আমার নো বলেন আমি তখন হাসুরের মাঠে আমার মাওলা পাকের কুদরতে মাকামে আমি সিজদায় পরে কাঁদবো আমি এক বড় বলবো আমাকে বাঁচা বাঁচাও আমার উন্নত গুলো বাঁচাও আমার একটা উন্নত যেন জাহান নামে না যায় আমার উন্নত জাহান নামে গেলে আমি জান্নাতে যাবো না রে আল্লাহ আল্লাহ বলবে নবী আপনি মাথা উঁচু করেন একটা উম্মত জাহান নামে দিব না আপনি বাসাই করে করে সবগুলো জান্নাতের দিকে নিয়ে যান মদিনার নবীর যদি আসে কি হইয়া থাকো বলে যাই রে বাবা আমার নবীর মহাব্বাত অন্তরে জমা করে না জীবনে গোলামি হবে আমার আল্লাহর জীবনে আদর্শ মানব মদিনাওয়ালা নবীর আর কারো আদর্শ মানা যাবে না আমার আল্লাহ আমার নবীকে মানিয়া যে চলবে তাকে আমি সম্মান করি আমি তার জুতা টেনে দিব কিন্তু যে আমার নবীকে মহাব্বত করবে না আমি তাকে মহাব্বত করতে রাজি হব না তুকু যাওয়া সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কেবুত নিসবতরা ও নবীর উম্মতের দলেরা আল্লাহর নবীর সুন্নতের মালাটা গলায় লাগায় দাও ও যুবকেরা আমার নবীর সুন্নতের আমল করো পাঁচ বেলার নামাজ পড়ো আমার নবী এত কষ্ট করে গেলেন যে নবীর কোনো গুণা নাই কেমন একজন নবী পাইলা বাবা এখনো পর্যন্ত নবীরে চিনতে পারো নাই আমার মায়ার নবী কেমন রাস্তা দিয়া নবী হাতেন মেগের খন্ড ছায়া দেয় সূর্যের গরম যেন নবীরে কষ্ট দিতে না পারে আমার নবী যেখানে কদম রেখে দেয় ওই জায়গা থেকে দীর্ঘ দিন পর্যন্ত মেশকের ঘেরান পাওয়া যায় আবার আম্মা আম্মাজান আয়েশা বলেন নবীজির ঘাম থেকে মিশকের গ্রাম আমরা বোতলে ভরে রাখতাম বড় বড় অনুষ্ঠানে আমরা মিশক আতর হিসাবে ওই ঘাম ব্যবহার করতাম এরে নবীর উম্মতের দল ওই নবীর জন্য জঙ্গলের পশু পাখিরা কান্না করে গর্তের একটা পিপিলিকা আল্লাহর দরবারে কো বলতেছে ও দয়ার মালিক একবার তুমি আমারে আল্লাহ তোমার ঘর দেখায় দে মদিনার নবী রজ মুবারক দেখা দাও আল্লাহ তালা বলে করে যাও ও এলাকার গর্তে একটা বিপিলিকা পাগল হয়ে গেল এর পায়ের সাথে বাজাইয়া মক্কায় ঘুরাইয়া আমার নবীর লর্জা দেখায় জায়গায় পৌঁছাইয়া দাও এর নবীর উম্মতের দল ও বাবারা আমার নবী এত সুন্দর আমার নবীর মতো সুন্দর কেউ নাই আমার নবীর আদর্শের মতো সুন্দর কার আদর্শ নাই ও বাবা তোমার অন্তরে যদি কথা বুঝে করতা না। আমার নবীর আদর্শের পাগল পাড়া হয়ে আল্লাহ পাক আমার নবীর রহমত করে পাঠাইলেন এজন্য নবী এত কষ্ট করেছেন নবী দুনিয়াতে আসিয়া বাবা দেখতে পারলেন না ছয় বছরে নবী মা হার সহায় হয়ে গেলেন আমার নবী দিলে যায় আমার নবীর কোন দাওয়াত দিলেন আমার নবী বলে আমি দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম কোনো বিপদ আসবে না যদি ধরে রাখো এক নাম্বার আল্লাহর কোরআনটা ধরে রাখো দ্বিতীয় নবীর আল্লাহর কসম তিনবার আল্লাহর কোরআন আর নবীর সুন্নতকে ধরে রাখার যত মাধ্যম আছে আল্লাহর কসম করে বললাম শ্রেষ্ঠ মাধ্যম হলো জমিনের এই মাদ্রাসা এই মাদ্রাসা স্থায়ী নবীর সুন্নাত জিন্দা করার ফ্যাক্টরি স্থায়ী ভাবে আল্লাহর কোরআনের আওয়াজ জারি রাখার ফ্যাক্টরি এই মাদ্রাসা ও আল্লাহর বান্দারা আজকে আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসার পেছনে আমার মাদ্রাসার মেহনত আসল যদি মাদ্রাসায় না যাইতাম কোনোদিন এই জায়গায় সম্মানের সাথে বসতে পারতাম না আমার বাহাদুরির কারণে বসি নাই একমাত্র মদিনার নবীর সুন্নতের আদর্শের বরকতে আল্লাহ সম্মান দান করেছেন ও নবীর উন্নতির দল ওই নবীর সুন্নতের আমলটা কলার মালা বানায় নাও আমার নবী জীবনটা দিয়া কালেমার খেতবোধ করে গেলেন কেমন মায়ার নবী তেষট্টি বছর জীবনে একটা মিথ্যা কথা নবী কখনো বলেন নাই আমার নবী উন্মতের জন্য আফসুস করে বললেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন তাকায় দেখেন নবী হুজরায় বসে গুনগুন গুনগুন করে কান্না করেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন নবী আপনি কেন কাঁদেন আল্লাহর নবী বলেন আয়েশা আমি কান্না করার কারণ একমাত্র হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়ে গেল কি ভয়ঙ্কর অবস্থা মদিনার নবী বলেন রে আয়েশা হাসরের ময়দানে কোটি কোটি সহস্র কোটি মানুষ সব উলঙ্গ দাঁড়াবে আল্লাহর আদালতে দাঁড়াইয়া আল্লাহ পাকের দরবারে লজ্জিত হয়ে মাথা নিচু করে রাখবে আল্লাহ পাক ওই সময় মিনসাফের বিচারালয়ে বসে আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম কুদরতের আওয়াজ হাসরের ময়দানটা প্রকম্পিত হয়ে যাবে অপর দিকে সূর্যটার তাপ মাথার উপরে এসে যখন ছেড়ে দিবে অন্য দিকে জাহান নামের আওয়াজ আমার নবী বলে নাই জাহান নামের আওয়াজে হাসুরের ময়দানটা এমন কঠিন অবস্থা হবে ওই সময় নবীদের কোনো গুনাহ নাই সেই নবীরা পর্যন্ত nafsi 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 বলে কান্না করবেন ওই সময় ঈসা নবী উম্মতের কথা ভুলিয়া নিজেকে বাঁচানোর জন্য কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও موسی নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও ঈসা নবী ইব্রাহিম নবী কাঁদবেন আল্লাহ আমাদেরকে বাঁচাও ওই সময় আম্মা জানায়েসা বলেন নবী সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদবেন তখন আপনি রহমতের নবী কি করবেন আমার নবী বলেন ও আয়েশা আমি তখন হাসরের মাঠে আমার মাওলা পাকের কুদরতে মাকামে মাহমুদ সিজদায় পড়ে কাঁদব আমি একবারও বলবো না আল্লাহ আমাকে বাঁচাও আমি মোহাম্মদ কান্না করে বলবো আল্লাহ আমার উন্নতিরে বাঁচাও

করে করে জান্নাতির ছায়া নিয়ে যাব আম্মা জানা এসে বলেন এত কোটি মানুষ আপনার উন্মত কেমন করে চিনবেন মায়ার নবী বলেন ও হায়শা আমার উম্মতেরা যারা পাঁচ বেলা রোজু বানাইয়া নামাজ আদায় করেছে ওদের রোজু রঙ্গগুলো নূরে আমি নবী দেখে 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 আমার উন্মতের এক জায়গায় করব জান্নাতে নেওয়ার জন্য আমি আগে জান্নাতে নেওয়ার আগে কাউসারের পানিটা পান করানোর জন্য নিয়ে যাব আমি নবী নিজের হাতে কাউসারের পানি পান করাবো আমার উম্মত এক ঢোক পানি পান করবে আর জিন্দগিতে কখনো পানির পিপাসা লাগবে না ও নবীর উম্মতের দলেরা আল্লাহর মোহাব্বত নিয়ে চলো নবীর সুন্নতের মালা গলায় i love